যারা উপস্থিত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গতকালকে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূরের প্রোগ্রামে অতর্কিত হামলা করেছেন হাসান মামুন। এই হাসান মামুন তুই কে রে ভাই? আপ কন হে? যে হাসান মামুনের কোন অস্তিত্ব বিগত তিনটা হাসিনা বিরোধী সংগ্রামেও ছিল না, যে হাসান মামুনের অস্তিত্ব বিগত ফ্যাসিস্ট সরকারেও ছিল না, এই হাসান মামুনের বিরুদ্ধে কোনো মামলা নেই, কোনো দমন পীড়ন নেই, কোনো জেল জুলুম নেই, অথচ একজন সুবিধাভোগী নেতা আজকে বিএনপির ঢালে এসে ভর করে যে অতর্কিত সন্ত্রাসী সৃষ্টি করছেন, এর ফলাফল কি, রেজাল্ট কিন্তু খুব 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 খারাপ। কেন নয়, বিভিন্নভাবে আপনারা দেখেছেন বিগত দিনেও ফ্যাসিস্ট হাসিনা বিরোধী হাসিনা সরকারের অবস্থাতেও নুরুল হক নূরকে কোনোভাবেই কোনো কিছুতেই দাম।